তোমাকে না পেলে বাঁচবো না, এই কথা দেওয়া মানুষগুলাও না অন্যের সাথে ঠিকই বেঁচে আছে। হয়তোবা কিছু মানুষ একা হয়ে রাস্তার পাগল হয়ে তাও তো সে বেঁচে আছে। একটা মানুষ কথা দিয়েছিল, তোমার সুখ দুঃখে সবসময় তোমার পাশে থাকবো, কিন্তু সেই মানুষটাও কথা দিয়ে কথা রাখে নাই। জীবনে মনের কথা প্রকাশ করব কার কাছে? সবাই তো দুর্বল জায়গা দেখে আঘাত করে কলিজাতে। নিজের কষ্ট নিজের কাছে পাহাড় পরিমাণ, কিন্তু এটাই অন্যের কাছে দুই লাইন গল্প। আপন ভেবে কারো কাছে কখনো বলতে যেও না তোমার মনের কথা, ওই মানুষটাই একদিন তোমায় দিবে কলিজায় ব্যথা। জীবনে একলা বাঁচতে শেখো, কারণ ছোটবেলায় যারা তোমার হাত ধরে হাঁটা শিখাইছে, তারা এখন তোমাকে জিজ্ঞেস করে না তুমি কেমন আছো। এটুকু জীবনে এটাই বুঝতে পারলাম, হয়তো এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই।